মুই তো কচু খায়া জন্ম দিছু। শুন বেটি শুন, তুই খালি আতিটা খালি কোনো মতন কাটা, তোক মুই আনিয়া একটা অন্য ছেলের নগে বিয়া দিম। আর শুন, তোমার তি কালিতে যাম, তোর শ্বশুর আর শাশুড়ি মুই চিপট ঠকিম।
মা, তাড়াতাড়ি আসিস গে, কালি সকালে মোক আর নেবায় মনায় না গে এইটা বাড়িত। হ্যাঁ মা, কোনে গেলে গরম জল খায়া থাকিম এলাই, কালি জগতে আসিস।
ভালোই ঢংখান ধরছেন বৌমা। কার বাড়িত ঝগড়া না হয়? তোমার মা গিলে কি উস্কানি মারা করলেন তোমার মা গিলে? হামা শুনি নাই? হামা সব শুনিছি। আর তোমার শ্বশুর এলাই আসবে, বুকত চড়ি নাচিবে এলাই ভাত না পালে। ওই ভদ্র ছাওয়ার মতন যে খাটত ভাত বসাই দাও তাড়াতাড়ি, যাও।
ভাত কেনে? ভাতের এলাই মাথাখান আন্দিয়া খিলাম। আন্দিয়া পারলে খাও, না পারলে নাই। আর শ্বশুর বুকত আসিবে, শ্বশুরের বুকত চড়ি মুই নাচিম এলাই, দেখেন এলাই।
ও, মুই সকালে এমনি কছু, তোমার মা ওই কচু খাইছে, ওই তো এলা তোমার মুখখান চুলকিবা ধরছে। ওই মা অজে নং, ওই বেটিও ওই নং।
খবরদার কছু কিন্তু, খবরদার মোর মাও তুলি আর আও করিবা নান। নাহলে দেখিবান কালি সকালে মোর মাও তো আসছে, ওই মোর মার নাম শুনিছেন না দিনে, তাহলে চিনাই দিয়া চলি যাবে তোমাক, চিনাই দিয়া চলি যাবে। খবরদার কছু, মাও তুলি আও করিবা নান।
হ্যাঁ, ওই তোমার মা দিনে, তোমার মা মুই একাল ছায়া তল ঢুকি দিম, তোমার মা আসুক না, কত বড় দেউনিয়া হইছে, মুই ওটা দেখিম।
ছায়া তলা ঢুকাবেন মোর মাক? দেখিম না কালি সকালে আইসো কাউন মোর মাও ছায়া তল কাক কায় ঢুকাছে। আর অঙ্ক আগে আসেন না কিন্তু, টুটিটা চিপি খেলে মারি ফেলাম, বুড়াটা নেই না, আলে মাটির তলা পুঁতি থুম এলাই। হ্যাঁ, তোমার বেটা গেছে না বিদেশ দেশে কাম করিবে না, কালি সকালে যাম বাপের বাড়ি, আরো একটা ভাতার ধরিম, দেখিম দিন সেটা কি করছেন, জেলের ভাত খেয়ে ছাড়িম।
টুটিটা চিপি ধরিবে, আরো বেলে জেলের ভাত খাওয়াবে গে, মোর কপালত করবু গে, বইনং বৌমা মোক নানায় আর গে ভগবান।
আহা, আজ বাড়িটা ভালো গন্ধ লাগিছে। এই সবিতা, ওকে, চিরদিনই তুমি যে আমার। এই সবিতা, ভাঙ্গা স্বামীর চাঙ্গা মাইয়া, ওগে মা।
এ আসিল একটা কাবুর মরা। সারাদিন ওর বৌমাটা মাথাটা ভাজি খেল, এলাই খাবে। বস, বস, খা, মোর মাথাটা ভাজি খা।
এই সবিতা, শোনো, আমি তোমার মাথাটা খাবো না সবিতা, আমি খাবার জন্য নিয়ে আইছি তো, তোর মাথা কেন কাদা? হ্যাঁ, তুই কেনে কাদা দিলি, তুই কেনে কাদা দিলি সাদা কাপড়ে সবিতা?
তুই না হয় এখান গিলিবো রে মরা, এ হামা কি খামো? তোর বৌমা তো এলা পর্যন্ত ভাতলা বসায় নেই।
এই সবিতা, তুমি আমাকে বলনি তো।
বৌমা! কি হইছে বাবা? সেই থেকে বৌমা, বৌমা নাগাইছেন। কতখান গিলি আইছেন আর কতখান আনছেন? চাকনা বাটি দিম নাকি?
বৌমা, ভাল লাগে তোমার ধুদি মাওটা আসি আন্দি খিলাবে আমাক। তোমা এলা কি কথা কহছেন বৌমা?
চুপ রে মরা, চুপ, এটা কিচ্ছু কইন না। ওটা কেলেঙ্কারি বেটি ছাওয়া ওটা।
শালা চুপ, শালা চুপ। তোমার অত, তোমার এক সকাল থেকে তোমার কাচাল। চল তো, এলাকাতে দুই সঙ্গে যা, ভাগ, ভাগ, যা। হস, হস, যা, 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 পালা, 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 পালা।